আসসালামু আলাইকুম দর্শক, সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলম সিয়াম। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি ফুটবল দিয়ে। আগামী মাসে পাঁচটি ম্যাচ খেলবেন নেইমার। শৈশবের ক্লাব সান্তোসে ফিরে নতুন করে শুরু করতে চেয়েছিলেন নেইমার। স্বপ্ন ছিল এখান থেকে ক্যারিয়ার শেষ করার, তবে সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে চোট। এই বিষয়ে আপনি কি বলবেন?
নেইমারের বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে সবার প্রথমে নেইমারের নামটি শুনলে আমাদের মাথায় ইনজুরির কথাগুলো সবার ফার্স্টেই আসে। যেহেতু আমরা দেখেছি যে যে কোনোই ম্যাচ হোক, ক্লাবের ম্যাচ হোক বা আপনার ইন্টারন্যাশনাল ম্যাচ হোক, যে কোনো ম্যাচেই নেইমারের সাথে যেন ইনজুরি জিনিসটা একদম পিঠাপিঠি লেগে আছে। তো সেই সাপেক্ষে যদি বলতে চাই তাহলে এখনও নেইমার কিন্তু তার সম্পূর্ণ ইনজুরি থেকে উঠ উঠে দাঁড়াতে পারেনি এবং তার মাঝে সে তার শৈশবের যে ক্লাবটি ছিল সান্তোস, সেখানে ফিরে গিয়েছে এবং সেখানে ফিরে গেলেও আগের মতো সেই পারফরমেন্সটা সে দিতে পারছে না। আগে যেখানে বলা হতো যে নেইমার হচ্ছিল কি আপনার যে ফুটবলের যে স্কিলগুলো আছে সেখানে নেইমারকে কিন্তু স্কিল স্কিল মাস্টার বলা হয়। তার মতো স্কিল দেখানোটা অনেকেই আশা করে যে হ্যাঁ, তার মতো স্কিল আমি পেতে চাই বা তার মতো স্কিল আমি করতে চাই। কিন্তু বর্তমানে কিন্তু তিনি তার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টও বলবো না, তিনি বলতে পারেন যে তার অর্ধাংশ দিয়েও খেলার মতো ক্যাপাবিলিটি হয়তো তার এখন হচ্ছে না, চোটের কারণে তিনি খেলতে পারছেন না। এবং আপনি যে বিষয়টি বললেন যে পাঁচটি ম্যাচ খেলবেন নেইমার, সেটি হচ্ছে আগস্টের দিকে। আগস্টের দিকে সান্তোসের ম্যাচ রয়েছে আরও, সেখান থেকে পাঁচটি ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে। তাও বলা যাচ্ছে না যে সম্পূর্ণ পাঁচটি ম্যাচে খেলবেন কিনা। আর আমরা এটাও বলতে পারছি না যে পাঁচটি ম্যাচ যদি খেলেন তাহলে ঠিক কতটা সময় খেলতে পারবেন, আদৌ কি তিনি সম্পূর্ণ ম্যাচটি খেলে উঠতে পারবেন কিনা। আরেকটি বিষয় যদি যোগ করি এখানে, তাহলে সান্তোসকে সান্তোসের নেইমার ছিন্ন হওয়াতে অথবা নেইমার না থাকাতে কিন্তু সান্তোস এখন খুবই একটি বাজে পর্যায়ে রয়েছেন। সতেরোটি ম্যাচ খেলেছেন তারা বর্তমানে ব্রাজিলের যে সবচেয়ে শীর্ষ লিগটি রয়েছে সেখানে সতেরোটি ম্যাচ খেলার পরেও শুধুমাত্র চারটি ম্যাচে তারা জয় আনতে পারছেন। এবং সামনে তাদের আর এই মৌসুমে সামনে তাদের আরও একুশটি ম্যাচ রয়েছে এবং এই এক একুশটি ম্যাচের মধ্যেই পাঁচটি ম্যাচ খেলার মতো আগস্টেই পাঁচটি ম্যাচ খেলার প্রত্যাশা করছেন নেইমার। আশা করছি যে তিনি তার এই ইনজুরিগুলো কাটিয়ে উঠে আগের মতো একটি পারফরমেন্স দিতে পারবেন।
ফিরছি ক্রিকেটে। এবার ফেসবুকে পোস্টে সবাইকে যা অনুরোধ জানালেন তাসকিন, গুজবে বিভ্রান্ত হবেন না, আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি। এই সম্পর্কে আপনি কি বলবেন?
ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি তাসকিনের বিষয়ে যে তাসকিন কাণ্ড বলে কিন্তু এই বিষয়টি এখন বর্তমানে প্রচলিত হয়ে গিয়েছে। এই বিষয়ে যদি বলি তাহলে ভাই একটু খোলাসা করে একদম শুরু থেকেই বলি। আজ সকাল থেকেই কিন্তু এই তাসকিন কাণ্ড নিয়ে সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া, ফেসবুক সব জায়গাতেই একটি ভাইরাল বিষয় হয়ে গিয়েছে এটি। যেখানে শুরু থেকে যদি এই বিষয়টি বলি তাহলে সাম্প্রতিক কিছুদিনের মধ্যে খবর পাওয়া গিয়েছে, যেটি আমরা যেই খবরটি জানতে পেরেছি, আমাদের কাছে সর্বশেষ খবর যেটি জানতে পেরেছি সেখানে বলা হয়েছে যে সাম্প্রতিক কিছুদিনের মধ্যে তাসকিন তার বন্ধুদের, তাসকিন তার দুই বন্ধু রয়েছে, তাদের মধ্যে এক বন্ধুকে দিয়ে অন্য একটি বন্ধু, যেই বন্ধুর গায়ে হাত তোলার বা গায়ে হাত তোলার অভিযোগটি রয়েছে, সেই বন্ধুকে ডাকিয়ে এনে তাকে বলা হচ্ছে যে তাকে গাড়িতে নিয়ে তাকে খুব জঘন্যভাবে মারা হয়েছে এবং এরকমটাও বলা হয়েছে যে তাকে মারার পরবর্তীতে তাকে তাসকিন নিজেই হাসপাতালে নিয়ে গিয়েছেন এবং নাকি যে মারার পরে তিনি যে আপনার খরচটা রয়েছে, হাসপাতালে যে খরচটা রয়েছে সেটাও নাকি তাসকিন নিজেই বহন করেছেন, এরকম একটি কথা রয়েছে। এবং এই বিষয়ে যখন আপনার তাসকিনের বাবার সাথে কথা বলা হয়েছে বা ইয়ে করা হয়েছে, তখন তিনি একটি মন্তব্য করেছেন, সেখানে তিনি বলেছিলেন যে আমি বলতে পারি না যে আমার ছেলে এখন কোন সঙ্গের সাথে রয়েছে এবং আমি এই বিষয়টি নিয়ে খুবই দুশ্চিন্তায় রয়েছি। তো আমরা যদি এখানে তাসকিনের বাবার মন্তব্যটিকে একটু অ্যানালাইজ করতে যাই বা একটু চিন্তা করে দেখতে যাই, তাহলে আমরা বলতে পারি যে হয়তোবা হয়তোবা এই বিষয়টি আসলেই সত্যি হতে পারে, এই বিষয়টা আসলে সত্যি হতে পারে। কিন্তু এর পরবর্তীতে এবং দ্বিতীয় একটি কাণ্ড বলি ভাই আপনাকে এখানে তাসকিনের বিষয়টি নিয়ে। তাসকিন কাণ্ডের দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই খবরটি পাওয়ার পর কিন্তু বিসিবিতে এই কাণ্ডটি খাওয়ার পাওয়ার কিন্তু বিসিবিতে সাথে সাথে একটি কমিটি হয়েছে, যেখানে আপনার বিসিবি মিডিয়া মিডিয়া চেয়ারম্যান যিনি রয়েছেন তিনি সহ বিসিবি পরিচালক এবং বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, তারা তিনজন এই খবরটা বলে জানেন এবং তারা তিনজন মিলে একটি কমিটি করেছেন এবং সেখানে বলা হয়েছে তারা এই বিষয়টিকে সম্পূর্ণভাবে অ্যানালাইজ করছেন এবং এটি তদন্ত করছেন। যদি এই বিষয়টি সত্য হয়, যদি এই বিষয়টি সত্য হয় তাহলে বিসিবির পক্ষ থেকেও তাসকিনের বিরুদ্ধে একটি পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। এবং সর্বশেষ বিষয়টি ভাই, যেটি আপনি মাত্র বললেন যে তাসকিন আজ কিন্তু একটি তার ফেসবুকে পোস্ট করেছেন, যেই ফেসবুক পোস্টে কিন্তু তিনি বলেছেন যে তার বিষয়ে যে একটি গুজব ছড়ানো হয়েছে, তিনি এই সম্পূর্ণ সম্পূর্ণ ঘটনাটিকে, সম্পূর্ণ কাণ্ডটিকে, তাসকিন কাণ্ড নামে যেটি এখন পরিচিত, সেই সম্পূর্ণ কাণ্ডটিকে এটি গুজব বলে চালিয়ে দিয়েছেন। এবং গুজব বলে চালিয়ে দিয়েছেন বলবো না, গুজব বলেছেন। তিনি বলেছেন যে তিনি তার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছেন, জিনিসটি সম্পূর্ণ মিথ্যা। তারা হচ্ছেন একদম ছোটকাল থেকে বন্ধু, তারা ছোটকাল থেকে বন্ধু এবং তাদের কথা মতে তাদের মধ্যে একটি বলতে পারেন যে নর্মালি বন্ধুরা মিল থাকলে যেরকম একটা হয় হাসি তামাশা, হাসি ঠাট্টার মধ্যে যদি গায়ে হাত লাগা বা এটা, সেরকম একটি বিষয়। এবং তাসকিন কিন্তু তার ছোটবেলার বন্ধু গায়ে হাত তোলা নিয়ে একটি ঘটনা যেটা হয়েছে সেটা সম্পর্কে বলেছেন যে এইটি হচ্ছে সম্পূর্ণ একটি বানোয়াট বিষয়, সম্পূর্ণ একটি বানোয়াট বিষয়। তিনি এই বিষয়ে তার বন্ধুদের সাথেও কথা বলেছেন। এবং এটি মজার বিষয় বলি যে এই বিষয় নিয়ে কিন্তু বলা হচ্ছে যে প্রথম যে আমি যেটা বললাম যে তাসকিন কাণ্ড যেটা, এখানে বলা হয়েছিল যে তাসকিনের বিরুদ্ধে কিন্তু এই দুজন বন্ধু, যে দুজন বন্ধুর কথা বলা হচ্ছে, এই দুজন বন্ধু মামলা করেছেন, এই যার জিটিও নাকি রয়েছে, যার জিটিও নাকি রয়েছে, কিন্তু পরবর্তীতে তাসকিন বলছেন যে তার তার বন্ধুদের সাথে সম্পূর্ণ কথা হয়েছে, এগুলো নিয়ে হয়েছে এবং এই সম্পূর্ণটা হচ্ছে একটি গুজব। এবং তাসকিন এটাও বলেছে যে এই গুজবটি তার পরিবার, তার নিজস্ব সম্মান এবং তার ফ্রেন্ডসদের সম্মানের জন্য কিন্তু একটি বলতে পারেন যে এটা কি বলা যায় আপনার হানিকারক বিষয়, হানিকারক বিষয় বা তাদের সম্মান ক্ষীণ হবে বিষয়টি নিয়ে। তো আপাতত তো এখনো সম্পূর্ণ বিষয়টি তদন্ত চলছে, যেহেতু বিসিবি এখনো তদন্ত করছে এবং তাসকিন বলছে যে তাসকিন তার ফ্যান্সদের তার সকলদের বলেছে যে এই গুজবটিতে যেন কান দেওয়া না হয়। এখন এটি কি আদেও গুজব বা আদেও সত্য সেটি পরবর্তীতেই জানা যাবে।
আজ এ পর্যন্ত। সবুজ বাংলা সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কাল একই সময়। আল্লাহ হাফিজ।